কি ছাত্র ভাইরা, এই বেনারসি শাড়ি, রেশমি কাচের চুড়ি কাদের জন্য নিয়েছো? এই আনসার ভাইদের জন্য? না ভাই, এটা আনসার ভাইদের জন্য না, এটা নাহিদ কাকু, আসিফ কাকু, সাজিদ কাকু ওদের বাড়ি নিয়ে যাও, যারা ছাত্র আন্দোলন করেছে তাদের বাড়ি নিয়ে যাও, এটা তো তোমাদের যোগ্য। কারণ শখ ভাইকে যেখানে হত্যা করা হয়েছে পাশে ছিল কি আনসার ক্যাম্পস। আনসার বাহিনী এসে কোনো এখানে ভূমিকা নিইনি, আইনগত ব্যবস্থা নেয়নি, তাই তোমাদের জ্বলতেছে। এই জন্য তাদের জন্য কি নিয়েছো? বেনারসি শাড়ি আর রেশমি চুড়ি। পুলিশ, বিডিআর, আনসার তারা এখন আর পাগল নেই। ওই আনসার বাহিনীর সিনিয়র কোনো কমান্ডার যদি অবশ্যই আবু সাইদের মতো না গুলি করে মারতো, অবশ্যই আনসার বাহিনীর হয়তো চাকরিই থাকতো না। এখন পুলিশ যেখানে যায়, আনসার বাহিনী, পুলিশ, বিডিআর সামরিক খাতে যেখানে যায় সেখানে তারা নিরাপত্তা পালন করে। এটা তো তোমরাই বন্ধ করেছো। ছাত্র ভাইরা, আসিফ কাকু, নাহিদ কাকু, সাজিদ কাকু, এই শখ খুনের দায়িত্ব ভাই আপনারাই নেবেন, আপনারাই দায়ী। কারণ পুলিশের আইনগত ব্যবস্থা বন্ধ করেছে কারা? আপনারাই বন্ধ করেছেন। আসিফ কাকু, নাহিদ কাকু, সাজিদ কাকু, পুলিশকে বলা হয়েছে পুলিশ কখনো ভারী কোনো অস্ত্র ব্যবহার করতে পারবে না, এটাই তো বন্ধ করেছো তোমরা। এক জায়গায় 10,000 লোক মারামারি হচ্ছে, পুলিশ সেখানে যায় যদি দুই একজনকে গুলি করে মারে, অবশ্যই যদি আরো 10,000 লোকের জীবন যদি বাঁচাতে পারে, পুলিশ তো সেই ভালো কাজটাই করতো। সেটাও তো আসিফ কাকু, নাহিদ কাকু, সাজিদ কাকু বন্ধ করে দিয়েছো। পাবলিকের হাতে লাঠি আছে, পুলিশের হাতে লাঠি আছে, অবশ্যই পাবলিক কি ভয় পাবে? পুলিশের বড় হাতিয়ার কি? বুলেট। এই বুলেট যদি না ছুটতে পারে, তা অবশ্যই এই 10,000 লোকের জীবন পুলিশ কখনো বাঁচাতে পারবে না ও আইন শৃঙ্খলা কখনো বজায় রাখতে পারবে না এই পুলিশ। বাংলাদেশে পুলিশ যদি ইচ্ছা করে 24 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে মাফিয়া, ক্যাডার, কিশোর গ্যাং, খুন খারাপি, ধর্ষণ সব কিছু বন্ধ করতে পারে, কিন্তু ছাত্র ভাইরা আপনারা বন্ধ করে দিয়েছেন, পুলিশের হাত বেঁধে দিয়েছেন কারা? আপনারাই বন্ধ করে দিয়েছেন। ছাত্র ভাইরা একটা কথা শোনেন, মাছের রাজা ইলিশ, দেশের রাজা পুলিশ, আকাশে যত তারা, পুলিশের আছে তত তারা। কাকু, নাহিদ কাকু, সাজিদ কাকু, আপনারা যে সময় ছাত্র আন্দোলন করতেলেন, পুলিশ চাকরি দেওয়া হয়েছে কি জন্য? অবশ্যই পুলিশকে অস্ত্র, বুলেট দেওয়া হয়েছে কি জন্য? দেশের জানমাল রক্ষা করার জন্য। আবু সাইদ যখন পুলিশের গুলি মারা গেল, অবশ্য ওই এসআর বিরুদ্ধে তার হত্যা মামলা হইলো। ভাই, কেন তার বিরুদ্ধে হত্যা মামলা হবে? শখ ভাইকে যেখানে হত্যা করা হয়েছে সেখানে ছিল কি আনসার ক্যাম্প। এখন বেনারসি শাড়ি আর কাচের চুড়ি, এটা আপনারা ছাত্র ভাইরা পরে। আসিফ কাকু, নাহিদ কাকু, বেনারসি শাড়ি, রেশমি চুড়ি, এটা আপনারাই পরেন, কারণ এরা যোগ্য আপনারা। কারণ শখ ভাইকে যেখানে হত্যা করা হয়েছে সেখানে ছিল আনসার ক্যাম্প। অবশ্য আনসারের কমান্ডার যদি দু একজনকে যদি গুলি করে মারতো, অবশ্যই আবু সাইদের মতো অবশ্যই আনসারের কমান্ডারের হয়তো চাকরি থাকতো না। এখন আনসার, বিডিআর, পুলিশ সব জায়গায় নিরাপত্তা পালন করে, শুধু আপনারাই শিখাইছেন এটা। কারণ পাবলিকের হাতে লাঠি আছে, পুলিশের হাতে লাঠি আছে, অবশ্যই পাবলিক কি ভয় পাবে? পুলিশের বড় হাতিয়ার কি? বুলেট। একটা সামরিক ক্ষেত্রে, সেনাবাহিনীর ক্ষেত্রে অবশ্যই পারমাণবিক লাস্ট ফিনিশিং ওষুধ, সেটা যদি পারমাণবিক ব্যবহার না করতে পারে, তাহলে যুদ্ধক্ষেত্রে অবশ্যই সে দেশটা জয়লাভ করতে পারবে না। এই জন্য পুলিশের সামরিক 100% আইন দেওয়া হোক।